হে প্রিয় আত্মা, তোমার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন তুমি ভেবেছ যে আমি কি সত্যিই একজন বিশেষ ব্যক্তি? কিংবা তুমি কি কখনো এমন অনুভব করেছ যে তোমার জীবনে কিছু অদৃশ্য শক্তি কাজ করছে? যদি হ্যাঁ, তবে মনে রেখো তুমি একা নও। আজ আমি তোমাকে বলতে চলেছি যে কেন তোমাকেই বেছে নেওয়া হয়েছে এবং কেন এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্যই পাঠানো হয়েছে। তাহলে তুমি কি প্রস্তুত আছো? আজ আমরা তোমাকে সেই বিশেষ বার্তা সম্পর্কে বলতে যাচ্ছি যা শুধুমাত্র ঈশ্বরের প্রিয় আত্মারাই শুনতে পায়। তুমি কি কখনো ভেবেছ যে তোমার জীবনে যা কিছু ঘটছে তা হয়তো কোনো উচ্চতর শক্তির পরিকল্পনার অংশ হতে পারে? তোমার জীবনে এক বিশেষ পরিবর্তন আসতে চলেছে। এই সময়টা তোমার জন্যই, তোমার সময় এসে গেছে, আর এই বার্তা মহাবিশ্ব একমাত্র তোমাকেই পাঠিয়েছে। আমাদের দৃঢ় বিশ্বাস, এই ভিডিওটি দেখার পর তোমার চিন্তাধারা, দৃষ্টিভঙ্গি এবং তোমার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। আমাদের প্রত্যেকের একটি যাত্রা রয়েছে, একটি অদৃশ্য পথ যা আমাদের এক নির্দিষ্ট দিকে নিয়ে যায়। তুমি কি জানো, তোমার এই যাত্রা মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে। আমাদের প্রত্যেকেই জীবনে একটি উদ্দেশ্য নিয়ে আসে, আর তুমি কি জানো তোমার জীবনের উদ্দেশ্য এখন আরও স্পষ্ট হয়ে উঠতে চলেছে। তোমার আত্মাকে মহাবিশ্ব বেছে নিয়েছে কারণ তুমি কখনো হাল ছাড়োনি, তুমি সংগ্রামের মুখোমুখি হয়েছ, তুমি দুঃখ সহ্য করেছ, কিন্তু তবুও তুমি আশা করা ছাড়োনি। ঈশ্বরের প্রিয় আত্মাদের মাঝেই এই শক্তি থাকে, আর তারা নিজেদের কঠিন পরিস্থিতি থেকেও আরও শক্তিশালী হয়ে উঠে আসে। এখন সেই সময় এসে গেছে যখন তুমি নিজের সম্পূর্ণ শক্তিকে চিনে নেবে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার জীবনে সবসময় কোনো না কোনো বিশেষ শক্তি তোমার পাশে থেকেছে, যেন কিছু জিনিস স্বাভাবিকভাবেই ঠিকঠাক হয়ে গেছে? এটা ঈশ্বরের কৃপা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, আর তোমার ভেতর সেই সব কিছু রয়েছে যা তোমার স্বপ্নগুলোকে সত্যি করতে সাহায্য করবে। সেই মুহূর্ত এসে গেছে যখন ঈশ্বরের আশীর্বাদ তোমার কাছে আসতে চলেছে। তুমি জীবনে যা কিছু সহ্য করেছ তা এখন তোমাকে তোমার বড় উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে। তোমার জীবনের এই মোড়ে তুমি এক গভীর উপলব্ধি পাচ্ছ যে কেন এই সময় এতটা গুরুত্বপূর্ণ। তুমি হয়তো আগে অনুভব করেছিলে যে তোমার জীবনে কোনো দিশা নেই বা তুমি সবসময় সংগ্রামে ছিলে, কিন্তু আজ এই ভিডিও দেখার পর তুমি বুঝতে পারবে যে কেন প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম তোমাকে এই বিশেষ মুহূর্তের জন্য প্রস্তুত করেছে। এখন সেই সময় যখন ঈশ্বর ও মহাবিশ্ব তোমাকে তোমার শক্তির অনুভব করাবে। তোমার ভিতরে রয়েছে এক অনন্য শক্তি, এক অমূল্য আশীর্বাদ, যা এখন তার সর্বোচ্চ রূপে প্রকাশ পেতে চলেছে। এই মুহূর্তকে চিনে নাও, কারণ এটা কোনো সাধারণ মুহূর্ত নয়, বরং তোমার জীবনের একটি ঐতিহাসিক মোড়। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তন ঈশ্বরের ইচ্ছায় ঘটবে। কি তুমি কখনো এই অনুভব করেছ যে তোমার জীবনে কোনো বিশেষ কারণ বা উদ্দেশ্য রয়েছে যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে? এটাই তোমার জীবনের সেই সময় যখন তুমি সেই উদ্দেশ্যকে চিনবে এবং তাকে পূর্ণ করার পথ পরিষ্কার হয়ে উঠবে। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন কারণ তোমার আত্মায় একটি বিশেষ শক্তি রয়েছে। এই শক্তি শুধু তোমাকে ব্যক্তিগতভাবে প্রভাবিত করে না, বরং অন্যদের জীবনেও পরিবর্তন আনে। এই সময় পর্যন্ত তুমি অনেক কষ্টের মুখোমুখি হয়েছ, কিন্তু এই সব কিছুই একটি বড় উদ্দেশ্যের অংশ ছিল। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি ব্যর্থতা তোমাকে প্রস্তুত করেছে যেন তুমি তোমার জীবনের আসল উদ্দেশ্যকে চিনতে পারো। এখন সেই সময় এসে গেছে যখন তুমি বুঝবে যে তোমার যাত্রার প্রকৃত মানে কি। এখন তুমি অনুভব করতে শুরু করেছ যে তোমার আত্মার শান্তি ও ভারসাম্যের প্রয়োজন আছে। এটাই সেই সময় যখন তোমাকে নিজের ভিতরের গভীরে গিয়ে সেই শক্তিকে চিনতে হবে যা ঈশ্বর তোমার মধ্যে স্থাপন করেছেন। যতক্ষণ না তুমি তোমার আত্মার সঙ্গে পুরোপুরি যুক্ত হতে পারছ, ততক্ষণ তুমি তোমার প্রকৃত শক্তিকে বুঝতে পারবে না। মনে রেখো, ঈশ্বর সবসময় তাদের সঙ্গেই থাকেন যাদের মধ্যে সেবা, ভালোবাসা ও করুণার অনুভব থাকে। আর এই কারণেই তিনি তোমাকে বেছে নিয়েছেন। যখন তুমি নিজের জীবনে নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করেছ, যখন তুমি তোমার ভেতরের ভয় ও সংগ্রামের মুখোমুখি হয়েছ, তখন এই জিনিসগুলিই তোমাকে ঈশ্বরের প্রিয় আত্মা বানিয়ে তোলে। তোমার ভেতরে একটি অমূল্য ধন আছে এবং এখন সেই ধন এবার প্রকাশ পাচ্ছে। মহাবিশ্ব ও ঈশ্বর তোমাকে এই সময়ের সঠিক ব্যবহার করতে উদ্বুদ্ধ করছেন। এখনই সেই সময় যখন তুমি তোমার পূর্ণ ক্ষমতা উপলব্ধি করবে এবং তোমার জীবনে আসা পরিবর্তনকে অন্তর থেকে গ্রহণ করবে। তোমার মধ্যে একটি বিশেষ শক্তি আছে, একটি অনন্য শক্তি আছে যা তোমাকে এই পৃথিবীতে নিজের পরিচয় গড়ে তুলতে অনুপ্রাণিত করে। যখনই তুমি সংগ্রামের মুখোমুখি হয়েছ, তুমি পরাজয় মেনে নেওয়ার পরিবর্তে সেই পরিস্থিতির মোকাবিলা করেছ। ঈশ্বর দেখেছেন তুমি কিভাবে কঠিন সময়ে তোমার ধৈর্য বজায় রেখেছ এবং কখনো আশা হারাওনি। আর এটাই সেই কারণ যার জন্য তিনি এখন তোমাকে তার আশীর্বাদে ভরিয়ে দিতে প্রস্তুত আছেন।
জীবনে প্রতিটি মানুষের একটি বিশেষ উদ্দেশ্য থাকে এবং যখন সেই উদ্দেশ্য জাগ্রত হয়, তখন সেই মানুষ তার পূর্ণ শক্তি ও সামর্থ্যকে অনুভব করে। এখনই সেই সময় যখন তোমার জীবনের উদ্দেশ্য সামনে আসতে চলেছে। ঈশ্বর সবসময় তোমার পাশে ছিলেন, সেটা তুমি বুঝে থাকো বা না বুঝে থাকো। তোমার মধ্যে যে শক্তি আছে তা এখন তোমার সামনে এসে তোমাকে তোমার প্রকৃত রূপে চিনিয়ে দেবে। তুমি কি অনুভব করছ যে তোমার জীবনে হঠাৎ করে কিছু পরিবর্তন ঘটছে? তুমি কি বুঝতে পারছ যে এই পরিবর্তনগুলি তোমার জীবনকে একটি নতুন দিশার দিকে নিয়ে যাচ্ছে? এটি শুধুই কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি দিব্য পরিকল্পনা যা ঈশ্বর ও মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত করেছেন। এখন সেই সময় এসেছে যখন তোমার আত্মার কণ্ঠস্বরকে মন দিয়ে শোনার প্রয়োজন আছে, কারণ এই কণ্ঠস্বরই তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। সকল মানুষ জীবনে নানা রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়, কিন্তু যাদের আত্মায় গভীর সত্য ও বিশ্বাস থাকে, তারা ঈশ্বরের আশীর্বাদে বিশেষ অভিজ্ঞতা লাভ করে। তোমার এটা বোঝা দরকার যে তুমি তাদের মধ্যে একজন বিশেষ ব্যক্তি, যাকে ঈশ্বর তার করুণা দিয়ে বেছে নিয়েছেন, এবং এটি একটি বিশাল দায়িত্ব। যখন মহাবিশ্ব ও ঈশ্বর কাউকে বেছে নেন, তখন তারা সেই ব্যক্তিকে বিশেষভাবে প্রস্তুত করেন যাতে সে নিজের উদ্দেশ্য পূরণ করতে পারে এবং অন্যদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তুমি যা কিছু সহ্য করেছ তা তোমাকে এই অবস্থানে আনার জন্যই ছিল। তুমি তোমার জীবনে কঠিন সময়, কষ্ট এবং সংগ্রামের সম্মুখীন হয়েছ, কিন্তু এই সব কিছু তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। ঈশ্বর তোমার জীবনকে নিয়ন্ত্রণ করেন এবং তিনি জানেন যে তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা এই পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তুমি যা কিছু করো তা তোমার আত্মার দিব্য শক্তির দ্বারা অনুপ্রাণিত হয়। এখনই সেই সময় যখন তুমি তোমার প্রকৃত ক্ষমতাগুলোকে উপলব্ধি করবে। তোমার এটা বোঝা দরকার যে যখন ঈশ্বর তোমাকে বেছে নেন, তখন তিনি শুধু তোমাকেই নয়, বরং তোমার পরিবার ও সমাজকেও আশীর্বাদ দেওয়ার পথ তৈরি করেন। তুমি শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য এক অনুপ্রেরণা হয়ে ওঠো। তোমার দ্বারা করা প্রতিটি কাজ এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদ হিসেবে ফিরে আসছে। তোমার জীবনের যেই মোড়ে তুমি দাঁড়িয়ে আছো, তা তোমাকে তোমার উদ্দেশ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে। এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার ভিতরে লুকানো শক্তিগুলোকে চিনে নেবে। যেভাবে তুমি তোমার যাত্রায় এগিয়ে যাবে, তুমি অনুভব করবে যে ঈশ্বর তোমার সঙ্গে আছেন এবং তিনি তোমাকে পূর্ণতার পথে নিয়ে যাচ্ছেন। এটাই সেই সময় যখন তোমাকে সেই সত্যকে চিনতে হবে যা এতদিন তোমার কাছ থেকে গোপন ছিল। তোমার আত্মা এখন জেগে উঠেছে এবং এটি তোমাকে সেই সর্বোচ্চ রূপে পৌঁছে দিতে প্রস্তুত।
যা তুমি কখনো তোমার স্বপ্নেও ভাবনি। তুমি ঈশ্বরের এক বিশেষ প্রিয় এবং এই সময়ে তিনি তোমাকে তার করুণা ও আশীর্বাদ দিয়ে সমৃদ্ধ করতে চলেছেন। তোমার যাত্রার পথ এখন পরিষ্কার হয়ে গেছে এবং ঈশ্বরের আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকবে। যখন তুমি এটা বুঝবে যে কেন তোমাকে বেছে নেওয়া হয়েছে, তখন তোমার আত্মার মধ্যে এক নতুন আলো উদিত হবে। আর এই আলো নিয়েই তুমি তোমার জীবনের সব দিকেই উন্নতি ঘটাবে এবং শেষ পর্যন্ত তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে এগিয়ে যাবে। মনে রেখো, তোমার জীবন কেবল একটি সাধারণ যাত্রা নয়। তোমার মধ্যে এক শক্তি আছে যা তোমাকে এই পৃথিবীতে একটি উদ্দেশ্যের জন্য এনেছে। এই সময়কে চিনে নাও, এর সম্পূর্ণ সুযোগ নাও এবং তোমার জীবনে পরিবর্তন আনার সুযোগ হারিও না। মহাবিশ্ব তোমাকে এই বিশেষ সময়ের জন্য বেছে নিয়েছে এবং ঈশ্বরের আশীর্বাদে তুমি প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত আছো। এই সময়কে আলিঙ্গন করো, কারণ এটি তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। মহাবিশ্ব ও ঈশ্বর তোমার সঙ্গে আছেন এবং এখন তুমি তোমার জীবনের সবচেয়ে অসাধারণ অধ্যায়ের দিকে এগিয়ে চলেছ। তাহলে বন্ধুরা, এই ইউনিভার্স মেসেজটি তোমার প্রিয়জন ও বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।